সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার। বন্ধুরা, আমি এখন আছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পাঁচবিবি থানার পাঁচবিবি গুয়াহাটিতে। এই হাটটি প্রতি মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বসে। বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে মহিষের একটি হাট। তো দেখি আজকে হাটে কী ধরনের মহিষ উঠেছে এবং এগুলোর দাম কেমন তা জানানোর চেষ্টা করি। সালামু আলাইকুম কাকা। কাকা, মহিষ আপনার এগুলান কয়টা নিয়ে আসছেন? বিক্রি হয়েছে কয়টা পর্যন্ত? তিনটা। এটার দাম কেমন যাচ্ছেন কাকা?
এটা চাচ্ছি দুইশো তিরিশ,
এই মহিষটা চাচ্ছেন দুইশো তিরিশ। বন্ধুরা, এখন স্ক্রিনে যে মহিষটি দেখতে পাচ্ছেন এটির দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার। আজকে কি দাম একটু কম মনে হচ্ছে নাকি?
দাম কমে একটু দাম
আচ্ছা, তারপরেরটা কেমন চাচ্ছেন?
ওই জোড়া চাচ্ছি আড়াইশো,
মানে এইটা এই জোড়া চাচ্ছেন আড়াইশো, আর শুধু এই একটা চাচ্ছেন দুইশো তিরিশ। বন্ধুরা বুঝতেই পারছেন, দুইশো তিরিশ আর আড়াইশো মানে বিশ হাজার টাকার ডিফারেন্সে আপনারা অনেক বড় বড় দুইটা মহিষ পাবেন, বুঝতেই পারতেছেন। আর এগুলা কার? এই এই জোড়া কত চাচ্ছেন? দুইশো পঁচিশ চাওয়া হচ্ছে। এ পর্যন্ত দাম বলছে কত এগুলার? এইটা দুইশো ভেঙে বলে। আর এই বড়টা কত বলে? নব্বই, একশো নব্বই। আর এই পরের দুইটা একশো তিরিশ হাজার টাকা পর্যন্ত, মানে এক লক্ষ এক লক্ষ তিরিশ বলছে না দুই লক্ষ তিরিশ বলছে? দুই লক্ষ তিরিশ হাজার টাকা বলছে, তাই তো বলি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটি দুই লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত বলছে। তা কাকা, আপনার কত হলে দেওয়ার ইচ্ছা
কম না,
ওই জোড়া? হ্যাঁ,
ওই জোড়া চল্লিশ,
দুইশো চল্লিশ হলে দিবেন। আর এটা
এটা নব্বই।
একশো নব্বই পঁচানব্বই হলে এই জোড়া বড়টা দিবেন। আর এই জোড়া
কত রে ভাইয়া?
এখানে একজন দামাদামি করতে আসছে।
আগে
সালাম আলাইকুম ভাইজান, কথা বলা যাবে?
যাবি ভাই বিপদে,
বিপদে নাকি? আজকে বাজার কেমন লাগতেছে আপনাদের?
বাজার নাই, খরিদ্দার খারাপ,
আজকে বাজার দাম নাই,
বাজার একবার চলে গেছে কুড়ি হাজার টাকা মন,
বিশ হাজার টাকা মন লাগছে নাকি?
কুড়ি হাজার টাকা মন।
আহারে, কোথা থেকে আসছেন?
এই তো দশ পনেরো দিন তো চলো ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখি একটু সামনের দিকে যাই, এদিকে আর কিছু মহিষ আছে, এগুলো একটু দেখি এবং একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এগুলো কার? এটার দাম কেমন চাচ্ছেন এই জোড়া? আড়াইশো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা তো দাঁতে নাই, যাচ্ছে কয় দাঁত? চার দাঁত, চার দাঁত, ছয় দাঁত। এটা কি ইয়া নাকি খাসি করা নাকি? এটা একটা কাজ হলো।
এলা আপনারা মানে ইন্ডিয়া থেকে নিয়ে আসছেন নাকি?
এলে তোরা হাট কমিটির এলে এখন কাম করো, এলে ফটো তুলে তুলে থো।
এটার দাম কত বলছে ভাই পর্যন্ত?
এখনো দাম গ্রাহক নাই সে,
গ্রাহক এখন নাই, আশি পর্যন্ত দাম কয়।
একশো আশি পর্যন্ত দাম বলছে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
এখন গ্রাহক আসলে আমরা সেটা হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার এই জোড়া কত চাচ্ছেন?
চারশো তখন আছে দাম আপনার সাড়ে তিন,
সাড়ে তিন। এ পর্যন্ত বলছে কত?
আপনার আশি নব্বই।
দুশো আশি নব্বই পর্যন্ত বলছে। বন্ধুরা দেখি আমি একটু আপনাকে পিছন থেকে এই গরুটি মানে মহিষটি দেখানোর চেষ্টা করি। সাড়ে তিন লক্ষ টাকা চাচ্ছে, দুই লক্ষ আশি হাজার টাকা বলছে এই দুইটা। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা? দুশো চল্লিশ হলে দিবেন, তিনশো চল্লিশ হলে দিবেন। আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম। আপনার এই জোড়া কত চাওয়া হচ্ছে?
তা হচ্ছে তিনশো বিশ ভাই।
তিনশো বিশ। দর্শক বন্ধুরা, এখন স্ক্রিনে যেই জোড়াটি দেখতে পাচ্ছেন মানে জোড়াটি দেখতে পাচ্ছেন, এটির দাম চাওয়া হচ্ছে তিনশো বিশ। এই পর্যন্ত বলছে কত?
আশি হাজার কয় ভাই, দুই লাখ আশি।
দুই লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত বলছে। আপনার দেওয়ার ইচ্ছা কত হলে?
হ্যাঁ, কে এলা বেচা হবে, পঁচানব্বই দাম চাইছে।
দুই লক্ষ পঁচানব্বই হলে দিবেন আপনি নাকি? এ পর্যন্ত বলছে কত বললেন?
আশি।
দুই লক্ষ আশি পর্যন্ত বলছে। তাহলে তাহলে হচ্ছে আপনি পঁচানব্বই হলে দিবেন, মানে পনেরো হাজার টাকা আটকায় আছে নাকি? আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি দুটি ষাঁড় মহিষ। সালামু আলাইকুম কাকা। কাকা কোথা থেকে আসছেন?
বদরগঞ্জ থেকে।
বদরগঞ্জ থেকে আসছেন এই মহিষ নিয়ে। মাশাআল্লাহ কাকা, এ জোড়া কত চা হচ্ছে কাকা?
আর দাম তো আমরা দুই লাখ আশি চাচ্ছি গায়ের থেকে।
দুই লাখ আশি চাচ্ছেন। এ পর্যন্ত বলছে কত?
ওই যে চল্লিশ পঁয়তাল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছে এটা?
এটা তো আমাদের ব্যবসা না, পঞ্চাশ কিনে আছে, তার খরচ।
দুই লক্ষ পঞ্চাশ কিনা আছে। আজকে কি বাজার কম না কি মনে হচ্ছে?
বাজার কম বা কালকে বদরগঞ্জে আমাদের বদরগঞ্জে মজদুরকে সত্তর আশি এখন কখনো তুলে নিয়ে গেল।
দুই লক্ষ সত্তর আশি সেখানে দেননি।
হ্যাঁ, ওই যে বদরগঞ্জ যাই নেই, আইজি পাসি তো
দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন, আজকে বললে ভুল হবে, জয়পুরহাট এই পাঁচবিবি হাট প্রায় সবসময় আপনার গরুর বাজার মহিষের বাজার একটু কমে যায়।
খারাপ। অস্ট্রেলিয়া গরু আনছে বদরগঞ্জের থাকি, ব্যাপারীগুলো যায়
তো বলতেছে যে রংপুর বদরগঞ্জ যে হাট, সে হাট থেকে চাচা আসছে, সে হাটে নাকি দাম বেশি। তো বুঝতে পারছেন জয়পুরহাট নতুন হাট বা জয়পুরহাট পাঁচবিবি হাট, এই জয়পুরহাট বর্ডার এলাকা হওয়ার কারণে এই হাটে আপনার প্রায় সবসময় মহিষ বলেন, গরু বলেন, সব কিছুর দামই কম থাকে। তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আগামী হাটে আপনাদের জন্য আমি সেটা নিয়ে আসতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।